সকাল বন্ধুরা, শিল্পী লাইফস্টাইলের ছোট্ট একটি ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আমি ওইদিকে কাপড় ভিজিয়ে এসেছি আর এদিকে উনুনটা ধরিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাইকে আজকে বলেছি যে কম্বলটা আমি ধুবো, তুমিও আমার সাথে ধুবো। দেখো না, দুইজনে আলগাইতে পারি না, মনে হয় 50 কেজি ওয়েট হয়ে গেছে। তোমাদের দাদাভাই তো একদম ঘেমে গেছে। তো যাই হোক, আমি এদিকে ডাল ভাত বসিয়ে দিয়ে কম্বল ধুয়ে আসলাম। আর লগে অনেকগুলো কাপড় চোপড়ও ধোয়া হয়েছে, যেগুলো লাগবে আর কি, কারণ আকাশের ভাব সাব ভালো না, তাই জন্য এটা সকাল সকাল ধুয়ে দিলাম। তো এদিকে ইয়ে করতে করতে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে। আর দেখো এদিকে ডালটা আমি ভাতের হাঁড়িতে চাল দিয়ে দিয়েছি। আর এদিকে ডালটা সম্বাস দেবো। একটা কাকিমা এসছে, উনি চাদর নিতে, কারণ সবাই জানে আমি সকাল থেকে বাড়িতে থাকবো না, সকাল দিকেই আমাকে বাড়ি পাবে আসলে, এরপরে বাড়ি পাবে না। তো কালকে তো আমাদের পাড়ায় মেলা, তো সবার বাড়িতে মানে আত্মীয় স্বজন আসবে, তার জন্য নিতে এসছে ওই কাকিমা। তো আমাদের বাড়ির আত্মীয় স্বজনে বলেছি, আসবে কি না আসবে সেটা জানি না, কালকে দেখা যাবে। আর আমার এদিকে ছেলে মেয়ে খুব জ্বালাতন করছে, খিদা পেয়েছে, ভাত মুড়ি টুড়ি কিচ্ছু খাবে না, ভাত হলে একবারে খাবে, মুড়ি টুড়ি খাবে না। আর বিস্কিট এনে দিতে তোমাদের দাদাভাইকে বলেছি, এনে দিয়েছে। তো ওই বাচ্চা মানুষ না, রাত্রে খায় না, সন্ধ্যার সময় খায় ঘুমা। আর তোমাদের দাদাভাই বাজার করে এনেছে, আর কালকে মাছ এনেছিল, মাছের সাথে মাছের মাথাও এনেছিল। তো মাছের মাথাটা ফ্রিজে রেখে দিয়েছি। তোমাদের দাদাভাই আজকে লাউটা এনেছে, একদম কচি, খুব সুন্দর। তাই লাউটা হাফ রান্না করব মাছের মাথা দিয়ে। আর এদিকে দেখো আমার এই যে উচ্ছে ভাজা শাক হয়ে গেছে, তো আমার ছেলেটা খুব ভালোবাসে। আর এদিকে আমি লাউটা বসিয়ে দিয়ে চলে আসলাম ছেলে মেয়েকে ভাত দিতে, কারণ ওরা খুব খিদে পেয়েছে, ওদেরকে একটু একটু করে ভাত দিয়ে দেবো, খাবো, ওরা খাবে। আর তার সাথে আমারও এরা ভাত দিতে দিতে আমারও লাউ রান্না হয়ে গেছে, আমরাও বসে পড়লাম। তো আমরা খেয়ে দিয়ে চলে আসলাম এগুলো ধুয়ে দিতে। আর দেখো না, জামা কাপড়গুলি না ধুয়ে দিলে ওয়েদারটা কিন্তু খুবই খারাপ। আর তোমাদের এই দাদাভাইয়ের জ্যাকেটটা প্রচুর ভারী, তো এটা আগে ধুয়ে দিয়েছি। আর হালকা ফুলকা জামা কাপড়টি পরে দিয়ে দেবো, কারণ এগুলি ঘরে মেলে দিলে শুকিয়ে যাবে। আর আমার ছেলেটা আমার সাথেই বসে আছে, ওর হাতে দিয়ে দিলাম, এগুলি নিয়ে গেল। আর এদিকে দেখো সকালবেলা এগুলো ধুয়ে দিয়েছি, এগুলো শুকিয়ে গেছে, তো এগুলো নিয়ে আসলাম। এগুলো এবার ঘরে, এবার তোমার আমার এই মানে চৌকিটা এতটাই বড়, দুটো চাদর লাগে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করবো। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবে, লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমি গুছাতে থাকি, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো। টাটা।